হাওয়া বাতাস লাগা বা ভয় পাওয়া কতটা ভয়ঙ্কর, একটি বাচ্চা মেয়ের প্রাণ যায় যায় অবস্থা, কোনো রোগ ধরা পড়ছে না, জ্বর ভালো হচ্ছে না, সে এখন হসপিটালে নার্সিংহোমে ভর্তি আছে। ভয়ে যে সমস্যাটা বলেছে ভয়েসটা শুনলেই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এগুলো কি হয় আপনারা বুঝতে পারেন না যে আসলে তার কি হয়েছে। রোগ হলে তো রোগের চিকিৎসা আছে, কিন্তু রোগ ছাড়াও যে আরও অনেক কিছু আছে, মানুষ ক্ষতি করতে পারে, হাওয়া বাতাস লাগা থাকতে পারে, জিন ভূত প্রেত এরকম অশুভ শক্তি আপনার বাচ্চার উপরে আসতে পারে, আপনাদের সেই অভিজ্ঞতা নেই। এর ফলে কি হয়, অনেকে বিশ্বাস করে না, আবার অনেকে বিশ্বাস করলেও যে জানতে পারে না যে তার কি হয়েছে। তো এই ভিডিওগুলি দেখলে আপনারা সহজে ধরে নিতে পারবেন আসলে আপনার কি ঘটনা ঘটেছে, সেটা চিকিৎসা নিলে খুব সহজে ভালো হয়ে যায়। তো প্রথমে আপনারা ভয়েসটা শুনুন।
এক রোগী এসেছে, রোগীটার সমস্যা যে স্কুলে গেছিলো, 10 বছরের মেয়ে, তাকে ভয় খেয়েছিল। ভয় খাওয়ার পরে বাড়িতে এসে কান্নাকাটি করছে, বাড়িতে কোনো কিছু না বলে ঘুমায় গেছে। পরের দিন ঘুম থেকে উঠে বমি করছে, তারপরে গায়ে প্রচণ্ড জ্বর। তারপরে তাকে হসপিটালে ভর্তি দেওয়া হয়। হসপিটালে ভর্তি দেওয়ার পরে মানে শরীরটা এতটা নার্ভাস হয়ে গেছে, কোনো কিছু বলতে পারছে না, হাত পা নড়াতে পারছে না, হাঁটতে পারছে না, বসতে পারছে না, তাকে নাক দিয়ে খাওয়ানো হচ্ছে। তো রুগীটা আমার কাছে এসছে, তো আমি একটু ফোনে মানে ঝাড়াঝুড়া দিয়েছি, দিয়ে একটু কাটছাট করিয়েছি, তো একটু হালকা একটু হাত পা নড়াতে পারছে, কিন্তু খেতে পারছে না, জল টল মুখ দিয়ে খেতে পারছে না, হালকা হালকা এখন খেতে পারছে। তো আমি আপনার নাম্বারে যে কার্ডটা যদি করে দিতেন, আর ওদেরকে বলেছি যে বড় তাবিজ নিতে হবে, মহামৃত্যুঞ্জয় তাবিজ নিতে হবে, সেটাও আমি বলেছি। মানে সমস্যাটা এত বেশি হয়ে গেছে, মানে এক মাস ধরে হসপিটালে ভর্তি হয়ে আছে, মানে রোগীটা সুস্থ হচ্ছে না, ডাক্তার মানে কোনো রোগী ধরতে পারছে না, এক্স রে করেও ধরতে পারছে না, মানে মাথার ছবি করেও, রক্ত পরীক্ষা করে, পেটের ছবি করেও কোনো মানে রোগী ধরা দিচ্ছে না। ডাক্তার এখন বলছে যে এটা একটা ভাইরাস, এরকম কিছু বলছে। তো ওটা কি?
ভয়েস রেকর্ডিংটা শুনে আপনারা বুঝতে পারলেন যে সেই মেয়েটার এখন কি পরিস্থিতি চলছে, কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে সেই মেয়েটা যাচ্ছে। তো আমাকে যে বলেছে সেও টুকিটাকি কাজ জানে এবং আমার কাছ থেকেও সে সহযোগিতা চেয়েছে, তো সে করাতে কিছুটা সুস্থ হয়েছে। বাদবাকি আমি যতটা পারবো সহযোগিতা করব। 2 থেকে 3 দিনের মধ্যে আশা করছি বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তো এরকম যদি সিমটম হয় যে আপনার সমস্যা হয়েছে, এরকম রোগ হয়েছে, সে ভয়ে কেঁপে কেঁপে উঠছে বা ভয় পেয়েছে বা জ্বর বা শরীরে অসুস্থতা কোনোভাবেই ভালো হচ্ছে না, আর ভয় পেলে বা হাওয়া বাতাস লাগলে একটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার শরীরের মধ্যে দেখা দেয়। অনেক সময় ভয় পেয়ে কারোর পেট ব্যথা করছে, কারোর শরীর কেঁপে কেঁপে উঠছে, কেউ ভয় পাচ্ছে, শরীর অকারণে কাঁপছে ঠকঠক করে, এরকম বিভিন্ন ধরনের সিমটমগুলি দেখা দেয়। তো অনেকে কি হয়, এগুলো বিশ্বাস করে না, এর ফলে তারা ভোগান্তিতে ভুগতে থাকে, লক্ষ লক্ষ টাকা চলে যায়, অথচ সেই রুগী ভালো হয় না, অনেক সময় রুগী অকালে মারা যায়। তো আপনারা এই ভিডিওগুলি দেখলে অবশ্যই এই সমস্যায় যখন পড়বেন তখন মাথায় অটোমেটিক চলে আসবে যে আমার বাচ্চার এরকম সমস্যা হতে পারে।
আপনারা যে কোনো চিকিৎসা করুন, যখন দেখছেন যে রোগ ধরা পড়ছে না বা কোনো রোগের চিকিৎসা করে রোগ ভালো হচ্ছে না, দিনের পর দিন আরও অসুবিধার মধ্যে চলে যাচ্ছে, আর এরকম সব সিমটমগুলি রোগীর মধ্যে দেখা দিচ্ছে বা রোগী ভয় পেয়েছিল, সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এই মন্ত্র শক্তির সহযোগিতা নেবেন। মন্ত্রশক্তি বা দৈব শক্তির মাধ্যমে এটা খুব সহজে ভালো হয়ে যায়, 24 ঘন্টার মধ্যে সুস্থতা বোঝা যায়। আপনাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে, অবশ্যই চিকিৎসার সাথে সাথে সঙ্গে দৈব শক্তি বা ঈশ্বরের যে শক্তি, মন্ত্র শক্তির অবলম্বন কিন্তু নিতে হবে। এরকম বহু ধরনের সিমটম আছে যেগুলি রোগ নয়, সেগুলি অশুভ শক্তি, ভূত, প্রেত, জিন বা কেউ ক্ষতি করছে, এরকম ধরনের ব্যাপারগুলি থাকে। তো রোগ যদি হয়, রোগের তো চিকিৎসা আছে। সেটি যদি রোগ না হয়, তখন আপনি রোগের চিকিৎসা করে সেটিকে কি করে ভালো করবেন? তখন সেই যে অশুভ জিনিস আছে সেটাকে কাটালেই তবেই ভালো হয়।